Hello বন্ধুরা, আজকের ভিডিওতে ডায়োডের সম্বন্ধে পুরো ডিটেলসে আলোচনা করব। আজকে জানব ডায়োড কি, এর কাজ কি, সার্কিটে ডায়োড কিভাবে ব্যবহার করা হয়, ডায়োড কত প্রকারের হয় ও কি কি। ডায়োড হলো ইলেকট্রনিক্স সার্কিটে এক গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। ডায়োডের সাধারণত দুটি প্রান্তর থাকে, একটিকে বলা হয় ক্যাথোড ও অন্যটিকে বলা হয় অ্যানোড। এখন আপনারা স্ক্রিনে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নের মাধ্যমে ডায়োডকে সার্কিটে চিহ্নিত করা হয়। এবার আসছি ডায়োড কি। ডায়োড একটি পি টাইপ সেমিকন্ডাক্টর ও এন টাইপ সেমিকন্ডাক্টর পাশাপাশি বসিয়ে তৈরি করা হয়। পি মানে হচ্ছে পজিটিভ প্রান্তর আর এন মানে হচ্ছে নেগেটিভ প্রান্তর। এবার আসছি ডায়োডের কাজ কি। ডায়োডের কাজ হলো এসি কারেন্টকে ডিসি করা এবং কারেন্টকে বিপরীত প্রান্তে প্রবাহে বাধা প্রদান করা। আরও একটু ভালোভাবে বোঝার জন্য একটা উদাহরণ দিই। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিতে ব্যাটারির পজিটিভ কারেন্ট ডায়োডের অ্যানোডে প্রবেশ করে ক্যাথোড দিয়ে বেরিয়ে বাল্বে যাচ্ছে, তাই বাল্বটি জ্বলছে। একটা বিষয় জেনে রাখা দরকার, বিপরীত কারেন্ট একে অপরকে আকর্ষণ করে আর একই কারেন্ট একে অপরকে বিকর্ষণ করে। তাই এখানে ডায়োডের ক্যাথোড পজিটিভ কারেন্টকে আকর্ষণ করে বাল্বের দিকে যেতে সাহায্য করছে, তাই এখানে বাল্বটি জ্বলছে। এবার আমরা ডায়োডটিকে যদি উল্টে লাগাই তাহলে বাল্বটি নিভে যাবে, কারণ এখানে ডায়োড ব্যাটারির পজিটিভ কারেন্টকে অ্যানোডের মাধ্যমে বাধা প্রদান করছে, তাই এখানে বাল্বটি নেভানো অবস্থায় আছে। এবার জানবো ডায়োডের মাধ্যমে কীভাবে এসি কারেন্টকে ডিসি করা হয়। এখানে আপনারা স্ক্রিনে চারটি ডায়োডের ব্রিজ দেখতে পাচ্ছেন। এখানে একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এসি কারেন্টের যে দুটি লাইন আছে, একটা একটা লাইনে দুটি করে ডায়োড সোজা উল্টো লাগানো আছে, কারণ এসি কারেন্টের দুটি লাইনেই নেগেটিভ ও পজিটিভ ভোল্টেজ আছে। তাই প্রথম এসি লাইনে এক নম্বর ডায়োড দিয়ে পজিটিভ ভোল্টেজ পাস করাবে আর দু নম্বর ডায়োড দিয়ে নেগেটিভ ভোল্টেজ পাস করবে। দু নম্বর এসি লাইনের ডায়োডও একইভাবে কাজ করবে। এর ফলে আমরা আউটপুটে নেগেটিভ ও পজিটিভ দুই ধরনের আলাদা আলাদা ডিসি ভোল্টেজ পাবো। আরও ভালোভাবে বোঝার জন্য আমি নেক্সট ভিডিওতে ট্রান্সফরমার দিয়ে এসি বারো ভোল্ট থেকে কীভাবে ডিসি বারো ভোল্ট তৈরি করতে হয় তা প্র্যাকটিক্যাল করে দেখাবো। এবার আসছি ডায়োড কত প্রকার হয় ও কী কী। ডায়োড বিভিন্ন প্রকারের হয়। মূলত যে ডায়োড সার্কিটে বেশি পরিমাণ ইউজ করা হয় সেসব গুরুত্বপূর্ণ ডায়োডের সম্পর্কে আলোচনা করব। এবার এক নম্বরে আসছে এসি ডায়োড। এর মূল কাজ হলো এসি কারেন্টকে ডিসিতে পরিণত করা। আপনারা স্ক্রিনে যে ডায়োডগুলোর নাম্বার দেখতে পাচ্ছেন এগুলি হলো এসি ডায়োড।
এবার দু নম্বরে হচ্ছে ডিসি ডায়োড। ডিসি ডায়োড সাধারণত ডিসি সার্কিটে ইউজ করা হয়। এখন স্ক্রিনে যে ডায়োডগুলোর নাম্বার দেখতে পাচ্ছেন এগুলি হলো ডিসি ডায়োড। তিন নম্বরে আসছে জেনার ডায়োড। জেনার ডায়োডের মূল কাজ হলো ভোল্টেজকে স্টেবল করা বা স্থির রাখা। এখন স্ক্রিনে যে ডায়োড ও তার প্রতীক বা চিহ্ন দেখতে পাচ্ছেন এটি হলো zener diode. Zener diode সার্কিটে কীভাবে ইউজ করা হয় তার একটা উদাহরণ দিচ্ছি। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন ইনপুটে আছে ডিসি বারো ভোল্ট, কিন্তু আউটপুটে আমাদের ফাইভ ভোল্ট দরকার, তাই এখানে পজিটিভ লাইনে ফোর পয়েন্ট সেভেন কিলো ওহমসের একটা রেজিস্টার লাগানো হয়েছে। আউটপুটে পাঁচ ভোল্ট স্থির রাখার জন্য একটা পাঁচ ভোল্টের জেনার ডায়োড পজিটিভ ও নেগেটিভে এইরকম অবস্থায় সার্কিটে ইউজ করা হয়। জেনার ডায়োডের মান সাধারণত ভোল্টেজের ওপর নির্ভর করে, তাই জেনার ডায়োডের গায়ে যে মান থাকে সেটি হলো তার ভোল্টেজ। সবশেষে বলি, একটা ভিডিও বানাতে সময়ও অনেক পরিশ্রম লাগে, তাই আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি ইলেকট্রনিক্স ক্লাসের আগের পার্টগুলো দেখে না থাকেন তাহলে চ্যানেলের অল ভিডিওতে গিয়ে বাকি পার্টগুলো দেখে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।